দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আহ একটি বিষয়ে আমি যেটি ভাবছিলাম সেটি হচ্ছে বাংলাদেশের অর্থনীতিতে সালমান এফ রহমানের অন্ধকার জগৎ সংবাদটি করেছে ডেইলি স্টার। গত ষোলো বছরে এই মানুষটি এত উপরে চলে গেছে, মানে কি বলবো, মানে মাফ করুক, পীর আউলিয়াও ফেল ওনার সামনে। ওনার মতো এত ভদ্র মানুষ গত ষোলো বছরে আমি দেখি নাই, এটা আমার মনে হয়। মানে উনি এত ভালো মানুষ। মক্কায় গেলেন, কাবায় গেলেন, কাবা ঘরের সামনে ওনাকে দেখলাম, উনি বেশ ইবাদত বন্দিগিতে আছেন। তো খুব সুন্দর চেহারা মাশাআল্লাহ। ওনাকে দাড়ি মানে দাড়ি ফেলার পরে কিন্তু ওনাকে আরো বেশি মাশাআল্লাহ সুন্দর লাগছে। এত সুন্দর আমি ওনাকে কখনো দেখি নাই। ওনাকে লুঙ্গি পরলে কিন্তু আরো বেশি সুন্দর লাগে। লুঙ্গি আমার মানে আমাদের বাংলাদেশের বাঙালির পোশাক। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে, এই মানুষটি কেন ট্রলারে লুকাইতে গেল? ওয়াই ট্রলারে কেন লুকাইতে হবে? কোনো অন্যায় করেছেন আপনি? অন্যায় তো আপনি করেন নাই। আপনি যদি অন্যায় না করে থাকেন আপনি কেন লুকাইতে গেলেন? অবশ্যই আপনি কিছু করেছেন। সেম আনিসুল হক, সাবেক আইনমন্ত্রী। আমি না এই মানুষটাকে পছন্দ করতাম, ব্যক্তিগতভাবে পছন্দ করতাম, কারণ ওনার প্রিভিয়াস জীবনের কিছু ঘটনা আছে, ওনার স্ত্রী মারা যাওয়া এবং তারপর থেকে ওনার যে একাকী জীবন, সবকিছুকে আমি অনেক শ্রদ্ধার সাথে দেখতাম এবং আমার এই মানুষটির জন্য খুব মায়া হতো। আমি জানি উনি হয়তোবা পরিস্থিতির শিকার, কিন্তু কোনো অন্যায় না করলে এই মানুষগুলা কেন লুকাইতে গেল? তাদের তো সামনে থাকা উচিত ছিল, তাই না? ঠিক আমি এর সাথে সাথে আমি সব আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছে আমি সবাইকে একই কথা বলছি যে আপনাদের লুকানোর তো কিছু নাই, তার মানে অবশ্যই আপনারা কোনো অন্যায় করেছেন, এই জন্যই আপনারা লুকাইছেন, এটি আমার কাছে মনে হয়। তবে যাই হোক, ডেইলি স্টারের এই লেখাটি একটু পড়েই আপনাদেরকে শোনাচ্ছি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অন্যতম বিশ্বস্ত উপদেষ্টা ছিলেন সালমান এফ রহমান, যিনি মন্ত্রী পদমর্যাদার ছিলেন। বর্তমানে তিনি পুলিশ হেফাজতে থাকা আসামি। নানা রকমের আর্থিক কেলেঙ্কারিতে জড়িত থাকার বিষয়ে আলোচিত হলেও তাকে গ্রেফতার করা হয়েছে একটি দোকানের কর্মচারীকে হত্যার মামলায়। শেয়ার বাজার ও ব্যাংকিং খাতে কেলেঙ্কারির মূল হোতাদের একজন হিসেবে সালমান এফ রহমানের নাম গত পনেরো বছর ধরেই বরাবরই আলোচনায় ছিল। বর্তমানে দেশের এই দুই খাতই বিপর্যস্ত। অনেকে সালমান এফ রহমানকে বাংলাদেশের ঋণ খেলাপির জনক হিসেবে আখ্যা দিয়ে থাকেন। সালমান দোহারের সংসদ সদস্য এবং বেক্সিমকো গ্রুপের ভাইস চেয়ারম্যান ছিলেন। তিনি আইএফআইসি ব্যাংকেরও চেয়ারম্যান। এছাড়াও অনেক ব্যবসায়ী সমিতির গুরুত্বপূর্ণ পদেও তিনি অধিষ্ঠিত। রাজনৈতিক বিশ্লেষকরা বলেন, আওয়ামী লীগের নীতি নির্ধার নীতি নির্ধারকদের মধ্যে তিনি ছিলেন অন্যতম প্রভাবশালী ব্যক্তি।
কিছুদিন মানে গতকালকে আমি দেখতেছিলাম যে সালমান এফ রহমানের যে গাড়ির কালেকশন, মাশাআল্লাহ, বিনা বেতনে যিনি সাবেক প্রধানমন্ত্রীর মানে বিনা বেতনে যিনি প্রধানমন্ত্রীর একজন উপদেষ্টা হতে পারেন, অবৈতনিক উপদেষ্টা যিনি, তার এত টাকা আসে কোত্থেকে? আমি জানি না। আমি শেয়ার বাজারে বহুত শেয়ার বাজার কেলেঙ্কারি শেয়ার বাজার কেলেঙ্কারি আমি বহুত শুনেছি। আন্দালিব রহমান পার্থ ওনার একটি বিশাল ভাইরাল হওয়া এবং পুরো দেশ জুড়ে সেই বক্তব্যের চর্চা রয়েছে, সংসদে উনি বক্তব্য রেখেছিলেন এই শেয়ার বাজার কেলেঙ্কারির উপরে। এবং আন্দালিব রহমান পার্থকে আমি বহুবার ব্যক্তিগতভাবে আমি ওনাকে খুব পছন্দ করি, ভালোবাসি, শ্রদ্ধা করি, কারণ আমার মানুষটিকে ভালো লাগে, খুব স্পষ্টভাষী একজন মানুষ। উনি বেশ কয়েকবার, শুধু বেশ কয়েকবার না, বহুবার এই শেয়ার বাজার নিয়ে উনি তৎপর ছিলেন, উনি বহুবার কথা বলেছেন। তো ওই জায়গাগুলো আমি কখনো বুঝতে চেতাম না, কিন্তু আজকে আমি দেখতে পাচ্ছি যে সালমান এফ রহমানের যে অন্ধকার জগৎ, দেখেন ডেইলি স্টারের এই রিপোর্টটি যদি আমি ভালো করে একটু দেখি, দুই উনিশশো বাহাত্তর সালে কমে কমোডিটি ট্রেডিং কোম্পানি হিসাবে সালমান ও তার বড় ভাইয়ের প্রতিষ্ঠিত বেক্সিমকো বিভিন্ন সময় খেলাপি ঋণ পুত পুনর্তফসিল করার জন্য নতুন নিয়ম তৈরি বা সংশোধন করতে নিয়ন্ত্রকদের বাধ্য করেছেন। এর মাধ্যমে আদালতের আদেশের বিপরীতে নিজেকে সুরক্ষিত করেছিলেন তিনি। দুই হাজার চোদ্দ সালে তারল্য সংকটের কারণ দেখিয়ে সোনালী ব্যাংক থেকে নেওয়া বেক্সিমকোর ঋণ পুনর্তফসিল করেন সালমান এফ রহমান। এর পেছনে কোম্পানিটি দুই হাজার এক থেকে আট সাল পর্যন্ত রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ঋণ সংক্রান্ত বিভিন্ন বিধিনিষেধ, পূর্ববর্তী তিন বছরের আটশো কোটি টাকা ব্যাংক ঋণ পরিশোধ এবং দুই হাজার তিন থেকে চোদ্দ দুই হাজার তেরো থেকে চোদ্দ সালে দীর্ঘ অবরোধ ও শাটডাউনের কারণে ঘটা অর্থনৈতিক বিপর্যয়কে দায়ী করেন। ভাই, কোটি কোটি টাকা, মানে আমি তো দেখছি উনিশশো বাহাত্তর সাল থেকে মানে চোর বাটপার, মানে এইরকম চুরি, এইরকম বাটপারি বাংলাদেশের ইতিহাসে আর কেউ করেছেন কিনা আমি জানি না। আপনারা ডেইলি স্টারের এই রিপোর্টটি দেখলেই বুঝতে পারবেন। বাংলাদেশের গণমাধ্যমকে অনেক ধন্যবাদ যে এত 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 সুন্দর সুন্দর আজকে বিজনেস স্ট্যান্ডার্ডও এস আলমকে নিয়ে একটি প্রতিবেদন ছাপলো, ডেইলি স্টার এখন সালমান এফ রহমানকে নিয়ে একটি প্রতিবেদন ছাপলো। এত ইনভেস্টিগেটিভ জার্নালিজম আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের গণমাধ্যমের মধ্যে, ভালো লাগছে। কিন্তু এই চর্চাটি যেন সবসময় থাকে, এটি আমার এটিই আমি আশা করছি। এছাড়া সালমান এফ রহমান দেখেন মানে কত দফা, দুই হাজার পনেরো সালে উনত্রিশ জানুয়ারি বাংলাদেশ ব্যাংক নতুন বড় ঋণ পুনর্তফসিল নীতিমালা জারি করে, যার আওতায় কেন্দ্রীয় ব্যাংক থেকে পাঁচশো কোটি টাকা ও তার বেশি ঋণ গ্রহীতাদের আবেদন গ্রহণ করে। মানে যত ঋণ খেলাপি আছে, যত ঝামেলা আছে অর্থনৈতিকভাবে বাংলাদেশকে যেভাবে সম্ভব উনি বাংলাদেশকে শেষ করে দিয়েছেন, অর্থনৈতিকভাবে বাংলাদেশকে পঙ্গু করে দিয়েছেন। তার তার বিপরীতে উনি কামিয়েছেন কোটি, শত শত কোটি টাকা, যেই অর্থের হিসাব হয়তোবা উনি নিজেও দিতে পারবেন কিনা আমি জানি না। তবে এখন উনি আইন আইনের আওতায় এসছে, জনগণের বিচার করবে, সেটি ভিন্ন ব্যাপার। কিন্তু আমার কাছে একটি ব্যাপার, সেটি হচ্ছে যে জনগণ আপনারাই ভালো জানেন, আপনারাই ভালো বুঝেন, আপনারা কি করবেন এবং আপনারা যা চাইবেন বর্তমান সরকার, জনগণের সরকার, আশা করছি তারা ন্যায্য বিচারটুকুই করবে। ধন্যবাদ।